তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে কেন ধৈর্য ধরার গুরুত্বটা অনেক বেশি ফরেক্স মার্কেটে, এবং যে কোনো জায়গাতেই ধৈর্যের গুরুত্বটা কিন্তু সবসময় অনেক বেশি থাকে। ধৈর্য ধরলে অবশ্যই তার ফলাফল ভালো হয়। তো আপনি কি জানেন ফরেক্স মার্কেটে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কেন ব্যর্থ হয়? কারণ একটাই, ধৈর্যের অভাব। আজকের ভিডিওতে আমরা জানবো ফরেক্স ট্রেডিংয়ের ধৈর্য ধরার গুরুত্ব কেন সবচেয়ে বেশি। ধৈর্য মানেটা কি আসলে? ধৈর্য মানে নিজেকে সময় দেওয়া। মার্কেট কখন কিভাবে রিয়্যাক্ট করবে তা বোঝার জন্য আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। ধৈর্য না ধরলে আপনার অ্যাকচুয়ালি কী হতে পারে এটা হয়তো ভাববেন, ধৈর্য না ধরলে কী হয়। যারা ফরেক্স ট্রেডিংয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন তারা এই জিনিসটা অবশ্যই সিরিয়াসলি হয়তো ভিডিওটা হয়তো দেখছেন বা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করছেন আমি যে কথাগুলো বলছি আপনার লাইফ ট্রেডিংয়ের সঙ্গে এই জিনিসগুলো মিল হয় কিনা। আপনার কি মনে হয় ফরেক্স হলো দ্রুত ধনী হওয়ার কোনো একটা যন্ত্র? এটা যদি আপনি মনে করে থাকেন বা এটা যদি মনে বিলিভ করেন যে ফরেক্স একটা ইনকাম করার একটা মেশিন, যদি তাই ভেবে থাকেন তাহলে আপনি লস করতেই থাকবেন করতেই থাকবেন। ধৈর্য না ধরলে ভুল জায়গায় এন্ট্রি নেবেন, ভুল সময়ে মার্কেট থেকে বের হবেন আর বড় বড় ধরনের লস করবেন। এখন ধরুন ধৈর্য ধরলে কীভাবে লাভবান হতে পারেন? যখন আপনি ধৈর্য ধরে সঠিক সাপোর্ট বা রেজিস্ট্যান্সের জন্য অপেক্ষা করবেন তখন আপনার এন্ট্রি হবে একদমই নিখুঁত। ধৈর্য ধরলে আপনি অতিরিক্ত ট্রেডের যে ঝুঁকি, এই ঝুঁকিটা আপনি নেবেন না, বরং লাভজনক ট্রেডের সুযোগের অপেক্ষায় থাকবেন এবং এটি কিন্তু সুযোগটা আপনি পাবেনই। যেমন ধরুন আপনি যদি সাপোর্ট রেজিস্ট্যান্স স্ট্র্যাটেজি নিয়ে যদি কাজ করেন, আপনার ধৈর্যের অভাবে এই সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাছাকাছি মার্কেট যাওয়ার আগেই আপনি কোনো একটা এন্ট্রি নিয়ে নিচ্ছেন বা আপনার স্ট্র্যাটেজি এর মধ্যে মার্কেট না আসার আগেই কোনো একটা এন্ট্রি নিয়ে নিচ্ছেন। এটা কিন্তু শুধুমাত্র ধৈর্য না থাকার কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ধৈর্য থাকে তাহলে যখন মার্কেট ওই সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাছে যাবে ঠিক তখনই কিন্তু আপনি কোনো একটা এন্ট্রি নেবেন। তো ধৈর্যের অভ্যাস তৈরি করবেন কিভাবে? ধৈর্য ধরা শেখা যেতে পারে প্রথমে একটি ট্রেডিং প্ল্যান তৈরি করুন। নিজের লক্ষ্যের বাইরে কখনই কোনো ট্রেড ওপেন করবেন না। আর মনে রাখবেন প্রতিটি মার্কেটে কিন্তু কোনো না কোনো সুযোগ থাকবেই। প্রতিটি দিন আপনি কোনো না কোনো সুযোগ আপনি পাবেন। সবসময় কোনো ট্রেড ওপেন করার কোনো দরকার নেই। যদি আপনি সবসময় রেগুলার যদি আপনি কোনো ট্রেড ওপেন করেন সেই ক্ষেত্রে কিন্তু ধৈর্যের বাইরে চলে যাচ্ছেন এবং একটা লসের মধ্যে পড়ে যাবেন। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু খুব বেশি কোনো সিগন্যাল দিই না। আমি অনেকক্ষণ ধরে মার্কেট পর্যবেক্ষণ করে দেন একটা সর্বোচ্চ দুইটা সিগন্যাল কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি এবং একটা বা দুইটা সিগন্যালই কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট পাওয়া যায়। তো ধৈর্য ধরা মানে শুধু অপেক্ষা করা না, বরং অপেক্ষার সময় নিজেকে নিয়ন্ত্রণ করা। তাই ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নিন আর ফরেক্স ট্রেডিংয়ের সফল হন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি প্রতিদিন মিনিমাম হান্ড্রেড ডলার ইনকাম করতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।